একজন গরিব ভিখারি এবং গরিব কৃষকের গল্প। গরিব ভিখারি সে প্রত্যেক দিনের মতো খাবার খেয়ে বাড়ি থেকে ভিক্ষা করার জন্য সে শহরের দিকে যাইতে থাকে। সে তার ভিক্ষা করা থলে এবং হাতে বাটি নিয়ে সে শহরের দিকে হাঁটতে হাঁটতে যাইতে থাকে। এইভাবে সে প্রত্যেক দিন ভিক্ষা করে তার সংসার চালায়, তার সমস্ত প্রয়োজনগুলো ভিক্ষা করে সে মিটিয়ে থাকে। অন্যদিকে একজন গরিব কৃষক, সে পরিশ্রম করে তার সংসার পরিচালনা করে। সে ভিক্ষাকে অপছন্দ করে, সেজন্য সে তার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে শহরের দিকে কাজের জন্য বের হয়ে যায়। এইভাবে গরিব কৃষকের সংসার চলতে থাকে। হঠাৎ করে সে গরিব কৃষক এবং সেই ভিখারির মাঝে সাক্ষাৎ হয়ে যায়। গরিব কৃষক তাকে বলে, ভাই, তুমি তো একজন ভালো সুস্থ সবল মানুষ, তুমি কেন ভিক্ষা করো? তুমি আমার মতো কাজ করে খাবে। চলো আমরা দুজনে কাজ করে আমাদের সংসার চালাবো, তুমি আর আজ থেকে ভিক্ষা করবে না। এই বলে দুজনে ভালো বন্ধু হয়ে যায়। দুজনে হাঁটতে হাঁটতে শহর থেকে তারা একটা গ্রামের দিকে যাইতে থাকে। সেখানে তারা কাজ করে সংসার চালাবে। সেখানে তারা হাঁটতে হাঁটতে একটা নদীর কাছে এসে ঘুমিয়ে পড়ে, কারণ তারা অনেক ক্লান্ত হয়ে যায়। সেখানে একটা আম গাছ তাদেরকে ডাকতে থাকে। এই কথা শুনে গরিব কৃষক আগে উঠে যায়, এরপর ভিখারিকে ডেকে তোলে আর বলতে থাকে, ভাই দেখো ওই যে আম গাছটা, সে যেন আমাদের কি বলতে চায়। এই বলে আম গাছটি তাদের আস্তে আস্তে নিকটে চলে আসে। এসে বলে, ভাই দেখো, আমার এখানে স্বর্ণ এবং রূপার মুদ্রা আছে, তোমরা এগুলো নিয়ে নিজেদের সংসার চালাবে, তোমরা আর ভিক্ষা করবে না, আর তোমরা ব্যবসা বাণিজ্য করে নিজেদেরকে বড় করে তুলবে। এভাবে তারা সেই গাছ থেকে সোনা এবং রূপার মোহরগুলো তুলে নেয়।
ওহো, এই তো ছাগল দেখা যায়, আশেপাশে তো মনে হয় কেউ নেই। এই সুযোগে এই ছাগলটা আমি চুরি করে নিয়ে পালাবো। হা হা, ছাগল আসো আসো, আমার দিকে আসো, আস্তে আস্তে চলে আসো, আর একটু আসো, আসলেই এবার তোমাকে ধরবো, মাথায় করে নিয়ে তোমাকে আমি পালাবো। অনেক গোস্ত হবে ছাগলটার, হা হা, খুবই রুষ্টপুষ্ট। ওই তো চলে এসেছে ছাগল।
ধরে ফেলেছি, হাহা, মাথায় করে নিয়ে এখন আমি ছাগলটাকে নিয়ে পালাচ্ছি। ওহো হুররে, কি মজা পেয়েছি, আজকের দিনের শিকার আমি পেয়ে গিয়েছি, হাহা। বউ, আজ আমাবস্যার রাত, আমি এখন চুরি করতে যাচ্ছি, বুঝছো? তুমি বসে থাকো, তোমার জন্য অনেক খাবার নিয়ে আসবো।
তুমি এই চুরি সাপটানি আর করবে না, তুমি আর চুরি করবে না। তুমি যদি চুরি করো তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, তোমার সঙ্গে আর আমি ঘর সংসার করব না, ঠিক আছে?
শোনো, আজই শেষ চুরি, আর চুরি করবো না।
এই বলে মানুচূড়া সে চুরি করার জন্য লোকালয় বেরিয়ে পড়ে, যেখানে লোকেরা তাদের ছাগল ছেড়ে খাওয়াইতে থাকে। সে সেই ছাগল চুরি করার জন্য আস্তে আস্তে যাইতে থাকে। মানুচূড়া হাঁটতে হাঁটতে গিয়ে দেখে যে লোকালয়ে একটা ছাগল ঘাস খাইতেছে। সে ছাগলটাকে দেখে আর লোভ সামলাইতে পারে না, আর মনে মনে অনেক খুশি হয় এবং ছাগলটা খুবই রুষ্টপুষ্ট ছিল। মানুচূড়া এটা দেখে তো অবাক হয়ে যায় যে আজকে এটা চুরি করলে আর আজকে দিনের মধ্যে চুরি করা লাগবে না। সে তাগেদা ছাগলটাকে ধরে মাথায় করে নিয়ে আস্তে আস্তে পালাইতে থাকে, কারণ সে বড় একটা ছাগল চুরি করতে সক্ষম হয়েছে। মানুচূড়া চুরি করতে গিয়ে লোকের কাছে ধরা খায়, আর লোকজন তখন তাকে সহ এবং ছাগলটাকে সহ রাজার কাছে বিচার দেওয়ার জন্য চলে আসে। তখন সকলে মিলে রাজার কাছে বিচার চায়, আর রাজা তাকে বলে, শোনো মানুচূড়া, তুমি আর চুরি করতে পারবে না। তুমি যদি চুরি করো তাহলে আমাদের গ্রাম থেকে তোমাকে বের করে দেওয়া হবে, এটাই হবে তোমার শাস্তি। কারণ তখন মানুচূড়া বলে, জি হুজুর, আমি আর চুরি করব না, এখন থেকে আমি কাজ করে খাবো। তখন মানুচূড়া চুরি বিদ্যা ছেড়ে দিয়ে সে ভ্যানে করে শাক সবজি নিয়ে বাজারে বিক্রয় করে তার জীবিকা নির্বাহ করে। এভাবেই মানুচূড়া সে চুরি ছেড়ে দেয়। সে গ্রাম থেকে সবজি ভ্যানে করে নিয়ে শহরে এসে বিক্রয় করে, সেভাবে তার সংসার চলতে থাকে। এভাবেই মানুচূড়া চুরি বিদ্যা ছেড়ে দিয়ে সে শাক সবজি বিক্রয় করে তার পরিবার পরিজনকে চালায়। এভাবে মানুচূড়া ভালো হয়ে যায়। তখন সে তার শাকসবজি শহরে নিয়ে এনে বিক্রয় করে। শহরের লোকেরাও তাকে অনেক টাকা দেয়। এই টাকা দিয়ে তার পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে চলতে থাকে। একজন ম্যাডাম আসে, তার ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে চলে যায় আর মানুকে অনেক টাকা দিয়ে যায়। এভাবে মানু খুশিতে আত্মহারা হয়ে যায়।
বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও, যাতে করে এরকম সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।
সামনে নির্বাচন আইয়া পড়েছে, যাই নেতা কর্মীদেরকে একটু দিক নির্দেশনা দিই। আমরা তো ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে বেড়াচ্ছি, কিভাবে আবার ক্ষমতায় আসা যায় সেই প্ল্যানটা করতে হবে। নেতা কর্মীদের সঙ্গে যাই একটি আলোচনা করতে হবে যে কিভাবে আমরা পুনরায় আবার সেই ক্ষমতা দখল করতে পারি আর জনগণের উপর জুলুম করতে পারি। হা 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 হা। যাই নেতারা ওখানে একত্রিত হয়েছে, তাদেরকে আসতে বলেছিলাম। হা হা, সবাই চলে এসেছো। হা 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 হা, কি মজা, কি মজা। তোমরা কেমন আছো মনুরা? তোমরা সবাই চলে এসেছো, আমার খুব মজা লাগতেছে। তো শোনো মনুরা, সামনে তো নির্বাচন আইয়া পড়েছে, তোমরা কিভাবে আবার আমরা ক্ষমতা আসতে পারি সেই প্ল্যান প্রোগ্রাম কি কিছু করে রেখেছো?
নেতাজি, আমরা করে রেখেছি, কারণ আমরা তো সরাসরি নির্বাচন করতে পারবো না, আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এখন করতে হবে কি, যে আমরা অন্য একটা দলের উপর নির্ভর করে আমাদের নির্বাচন করতে হবে।
সেটা কোন দল, সেটা কি নির্ধারণ করা হয়েছে? আমরা তো আমাদের সেই মার্কায় নির্বাচন করতে পারবো না।
নেতাজি, আমরা এটা নির্বাচন করে রেখেছি, কারণ প্রধান যে দুইটা দল আছে, বিএনপি আর জামাত ইসলাম, এরা তো আমাদের ঘোর বিরোধী, এদের সঙ্গে তো নির্বাচন করা যাবে না। তাহলে অন্য একটা পার্টি আছে, ওলামা একরাম অর্থাৎ হুজুররা, তারা বিভিন্ন মার্কা নিয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ সেই মার্কায় হয়তো দাঁড়াইলে আমরা পুনরায় নির্বাচিত হতে পারবো।
আরে না না, ও কথা ভুলেও মুখে আনা যাবে না, কারণ উলামা একরাম হচ্ছে আমাদের দুশ্মন, শত্রু, তারা আমাদের কখনো ভালো চাইবে না। অতএব আমাদের করতে হবে, আমাদের যে জাতি ভাই আছে, হ্যাঁ, জাতীয় পার্টি, সেই জাতি ভাইয়ের উপর, কাঁধের উপর দাঁড়িয়ে তাদের সামনে দিয়ে আমরা পিছনে থেকে নির্বাচন করে আমাদের আগাইতে হবে। অর্থাৎ তারা নির্বাচিত হলেই তো আমরা আবার পুনরায় ক্ষমতায় চলে আসলাম।
হ্যাঁ নেতা, হ্যাঁ, এই তো ঠিক বলেছেন, আমরা তো এটা আগে কখনো কল্পনা করিনি। আপনি তো আসলেই আমাদের নেতা হওয়ার যোগ্য। হ্যাঁ, আমাদের তাই করতে হবে, ওই নাঙ্গল অর্থাৎ জাতীয় পার্টিকে ভোট দিয়ে আমাদের।
তাহলে তোমরা তো বুঝেছো নাকি যে সামনে যে নির্বাচন, কাকে ভোট দিতে হবে? হ্যাঁ, সেই জাতীয় পার্টির জন্য সকলেই মাঠে ময়দানে নেমে যাও এবং জাতীয় পার্টির জন্য ভোট চাও, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত।
বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবে, এরকম মজার মজার ভিডিও যাতে করে সবার আগে চলে আসে আপনাদের কাছে। তো সকলেই ভালো থাকবেন এবং ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো করার জন্য।
বন্ধুরা, আজকে তোমাদেরকে একজন গরিব কৃষকের গল্প শোনাবো। একজন গরিব কৃষক যার নাম ছিল মালু মিয়া। মালু মিয়া প্রত্যেক দিন সে তার গাড়ি দিয়ে মাল টেনে টেনে টাকা ইনকাম করত। মালু মিয়া তার গরুর গাড়িতে মানুষের মাল বহন করে করে তাদের বাড়িতে নিয়ে যাইত। যখন মাল বহন করে মানুষের বাড়িতে নিয়ে আসতো তখন ডাক দিত, আসুন আপনার মাল চলে এসেছে, আপনার মাল নিয়ে যান এবং আমার টাকাটা পরিশোধ করুন। তখন বাড়ির মালিক এসে ওই মালগুলো নামিয়ে মালু মিয়া মজুরিটা দিয়ে দিত। মালু মিয়া এভাবে তার সংসার চালাতো। মজুরিটা নিয়ে মালু মিয়া খুব খুশি ছিল এবং সে মাল নামিয়ে দিয়ে তার খালি গাড়িটা আবার আস্তে আস্তে চালিয়ে তার বাড়ির দিকে চলে যাইত। এভাবে মালু মিয়ার জীবন চলতেছিল। তারপর যখন সে বাড়িতে আসে, তার কোদালটা কাঁধে করে নিয়ে তার ক্ষেতের দিকে যাইতে থাকে, খেতে কাজ করতে থাকে, খেতে কাজ করে ফসল ফলায় এবং এভাবেই মালু মিয়ার জীবন চলতে থাকে। মালু মিয়ার খেতে এসে মালু মিয়া কোদাল কোপাইতে থাকে। এভাবে অনেক দিন ধরে মালু মিয়া কষ্ট করে এবং খেতে ফসল ফলাইতে থাকে। মালু মিয়ার খুবই কষ্ট হয়ে যায়। তখন মালু মিয়া বলতে থাকে, হায় রে, এমন কি কেউ আসো যে আমাকে একটু সাহায্য করবে এবং এই কষ্টের জিন্দেগি থেকে মুক্তি পাবো? তখন হঠাৎ করে একজন পরী মালু মিয়ার ডাকে সাড়া দেয়। মালু মিয়াকে বলতে থাকে, মালু মিয়া, তোমার অনেক কষ্ট হয়েছে এবং সেই জন্য তুমি আমাকে ডাকতেছো। আচ্ছা, তোমার জন্য আমি একটা সোনার গাছ উপহার দিলাম। এই গাছে শুধু সোনা আর রূপা ধরে। তুমি এই সোনার রূপা বিক্রয় করে অনেক বড় লোক হবে, তোমার কষ্ট দূর হয়ে যাবে। মালু মিয়া খুশিতে আত্মহারা হয়ে যায় এবং পরীকে ধন্যবাদ জানাইতে থাকে। তারপরে পরী তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
বন্ধুরা, আজ তোমাদেরকে শান্তিময় গ্রামের সোনামাঝির গল্প শোনাবো। সোনামাঝি সে নদীতে গিয়ে মাছ ধরে তার সংসার চালায়। সে মাছ ধরার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়ে। তখন তার স্ত্রীকে ডাক দিয়ে বলে,
কই গো, খাবার রান্না করা কি হয়েছে? জলদি করে আমাকে খাবার দাও, আমি খাবার খেয়ে মাছ ধরতে যাব।
তখন সোনামাঝির বউ তাকে খাবার দেয়। সে মজা করে তার ঘরের উঠানে বসে খাবার খাইতে থাকে। সে খাবার খেয়ে মাছ ধরতে যাবে, এই জন্য সে তাড়াহুড়ো করে খাবার খেয়ে নেয়। এরপর মাছের ঝাঁকা মাথায় করে নিয়ে সে তার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যায়, যেখানে গিয়ে তার মাছগুলো বিক্রয় করবে। সে তখন একটা হাটে গিয়ে তার মাছগুলো নিয়ে বসে থাকে এবং লোকদেরকে ডাকতে থাকে।
আসেন ভাই আসেন, দেখেন সুস্বাদু পদ্মার ইলিশ আপনাদের জন্য নিয়ে এসেছি। তখন সে মাছগুলো অনেক দামে বিক্রয় করে সে হাতের টাকার থলি নিয়ে হাঁটতে হাঁটতে সে তার বাড়ির দিকে রওনা দেয়। এইভাবে সোনামাঝি সে তার সংসার চালাইতে থাকে। এর প্রত্যেক দিনের মতো সে মাছ বিক্রয় করে আবার সে জাল কাঁধে করে নিয়ে আবার নদীর দিকে যায় মাছ ধরার জন্য। সে যে নদীতে মাছ ধরে সেখানে অনেক মাছ লাফালাফি করতে থাকে। সে নদীর কাছে এসে খুবই আনন্দ পায়, কারণ সে নদীতে অনেকগুলো মাছ দেখতে পায়। আর এই মাছগুলো ধরে সে হাটে নিয়ে বিক্রয় করবে। তার নৌকায় উঠে মাছগুলো ধরার জন্য নদীর মধ্যে জাল বিছায়। তার সেই জালে অনেকগুলো মাছ বেঁধে যায়। এইভাবে প্রত্যেক দিন সে মাছ ধরে ধরে তার জীবিকা নির্বাহ করে।
এই নদীটা ছিল একটা জাদুময় নদী। সবাই এখানে মাছ পাইতো না, শুধু সোনামাঝি এই নদী থেকে মাছ ধরতে পারতো। কারণ সোনামাঝি সে খুব ভালো লোক ছিল। সে মাছ ধরে বেমা বাজারে বিক্রয় করে তার সংসার চালায়। এভাবে সোনামাঝি তখন সোনামাঝির সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যায়, কারণ প্রত্যেক দিন সে ঝাঁকা ভরে ভরে নদী থেকে মাছ ধরে আনে। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আজ তোমাদেরকে শান্তিময় গ্রামের মানু জেলের গল্প শোনাবো। মানু মিয়া সে একজন গরিব জেলে ছিল। সে প্রত্যেক দিনের মতো তার জালকে কাঁধে করে নিয়ে তার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে নদীর দিকে যাইত। সে নদীতে গিয়ে মাছ ধরত এবং সেই মাছ বাজারে বিক্রয় করে তার সংসার চালাতো। তো মানু মিয়া আজও তার জালকে কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে সে নদীর দিকে যাইতে থাকে, কারণ সে মাছ ধরবে আর এই মাছ ধরে তার সংসার চালাবে। আজ যখন নদীর পাড়ে যায় তখন দেখে অনেকগুলো মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ, অনেক মাছ ছিল। সে মাছ দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ তার জালে আজ অনেকগুলো মাছ বাঁধবে। এই কারণে সে অনেক খুশি হয়ে যায়। তখন সে তার নৌকায় করে আস্তে আস্তে নৌকা চালাইতে চালাইতে নদীর মাঝখানে যাইতে থাকে, কারণ সেখানে গেলে আরও অনেক মাছ সে ধরতে পারবে। এই জন্য সে আস্তে আস্তে তার নৌকাটা নিয়ে নদীর মাঝখানে চলে যায়। সে নদীর মাঝখানে গিয়ে তার যে জাল ছিল সে জালটা নদীর মধ্যে ফেলে দেয়, কারণ সে এখন মাছ ধরবে। সে তার জালটা নদীর মাঝে যখন ফেলে দেয়, অনেকগুলো মাছ চারিপাশ দিয়ে শুধু ছুটাছুটি করতেছে, লাফালাফি করতেছে। এই দেখে মানু মিয়া অনেক খুশি হয়ে যায়, কারণ সে আজ অনেকগুলো মাছ পাবে তার জালের মধ্যে। এভাবে সে মানু মিয়া অনেকগুলো মাছ ধরতে থাকে। তারপরে সে মাছগুলো বাজারের দিকে নিয়ে যাইতে থাকে মাথায় করে নিয়ে, কারণ সে বাজারে গিয়ে এই মাছগুলো বিক্রয় করবে। সে হাঁটতে হাঁটতে মাথার উপর মাছের ঝাঁকাটা নিয়ে সে হাঁটতে থাকে। আস্তে আস্তে করে সে গ্রাম থেকে শহরের দিকে যাইতে থাকে। সে একটা বট গাছের তলে দাঁড়িয়ে লোকজনকে ডাকতে থাকে, আসো আসো, তোমরা আসো, দেখো পদ্মার ইলিশ এনেছি, অনেক সুস্বাদু মাছ, অনেক ঘ্রাণযুক্ত মাছ। এভাবে সে মানুষদেরকে ডাকতে থাকে তার মাছ ক্রয় করার জন্য। সেখানে অনেকগুলো মানুষ জড়ো হয়ে যায় এবং তার মাছ কেনার জন্য সবাই হিড়িক পড়ে যায়, কারণ পদ্মার ইলিশ মাছ খুবই সুস্বাদু, খুবই মজাদার। এভাবে সে মাছগুলো বিক্রয় করে সে হাসতে হাসতে আনন্দ মনে তার জালকে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে যাইতে থাকে, কারণ সে অনেকগুলো মাছ পেয়েছে আজ। এভাবে তার জালটা কাঁধে করে নিয়ে বাড়িতে চলে আসে এবং তার ছেলে মেয়ে স্ত্রী নিয়ে অনেক শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, মানু মিয়ার গল্প আজ এই পর্যন্ত। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করে দাও, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে। এক গ্রামে সুজন মাঝি নামে একজন জেলে বাস করত। সে প্রত্যেক দিন মাছ শিকার করে সে বাজারে নিয়ে বিক্রয় করত এবং সেভাবে সংসার চালাইতো। একদিন সে মাছ ধরার জন্য সে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। তার স্ত্রীকে ডাক দিয়ে,
গিন্নি, ও গিন্নি, জলদি করে খাবার দিয়ে যাও, আমি খাবার খেয়ে মাছ ধরতে যাব। তখন তার স্ত্রী তাকে খাবার দিয়ে দেয়।
এবং সে বসে বসে খাবার খাইতে থাকে। সে মন ভরে খাবার খাইতে থাকে, কারণ তাকে আজ সাগরে মাছ ধরার জন্য যাইতে হবে। সেজন্য সে খাবার খেয়ে প্রস্তুতি গ্রহণ করে। এরপর সে খাবার খেয়ে তার জালকে কাঁধে করে নিয়ে তার নৌকার দিকে যাইতে থাকে। সে নৌকা নিয়ে সাগরে গিয়ে মাছ ধরবে। এরপরে সে হাঁটতে হাঁটতে সে সাগরের কিনারার দিকে যাইতে থাকে। গ্রাম পেরিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড়ের কোনা দিয়ে সে মাছ ধরার জন্য সাগরের দিকে হাঁটতে হাঁটতে যাইতে থাকে। তারপরে সে সাগরের কাছে তার বোটটা থাকে। তার বোটে উঠে সাগরের মাঝখানে চলে আসে। সেখানে অনেকগুলো মাছ দেখতে পায়। হঠাৎ করে একটা গর্জন দিয়ে বিশাল এক ড্রাগন তাকে খাওয়ার জন্য উত পেতে থাকে। ওই ড্রাগনটা ছিল খুবই দূষিত এবং খুবই ভয়ঙ্কর। সে ওই সাগরে যারাই মাছ ধরতে আসতো তাদেরকেই ড্রাগনটা খেয়ে ফেলতো। এইভাবে ড্রাগনটা তার ক্ষুধা মিটাইতো। ওই দিন ওই জেলে সে মাছ ধরার জন্য আসলে হঠাৎ করে সেই ড্রাগনটা তাকে আক্রমণ করে এবং সে ভয়ে কাঁপতে থাকে। সে বুঝতে পারতেছিল না কি করবে। হঠাৎ করে দূরে একটা জাহাজ দেখতে পায়। তখন তার অন্তরে সাহস বেড়ে যায়। সে তার বোটটাকে ড্রাগনে ডুবিয়ে দেয়। তখন সে কি করবে বুঝতে পারতেছে না। সে হাত সাঁতার কেটে কেটে সে ওই জাহাজটার দিকে যাইতে থাকে, যে জাহাজে উঠে সে তার প্রাণ রক্ষা করবে। সে সাঁতার কেটে কেটে সে জাহাজের উপর উঠে যায়। এভাবে সেই জেলের প্রাণটা রক্ষা পায়। এখন সে জাহাজ থেকে কিভাবে বাড়ির দিকে ফিরবে? বন্ধুরা, দ্বিতীয় পার্ট নিয়ে আমরা হাজির হতেছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে তোমার প্রিয় ভিডিওগুলো জানিয়ে দিবে। চলেন বন্ধুরা, আজ আমরা পাখিদের রাজ্য থেকে ঘুরে আসি, যেখানে পাখিরাই রান্না করে, পাখিরাই রান্না করে খায় এবং পাখিরাই অসুস্থ হলে অ্যাম্বুলেন্সে করে তারা হসপিটালে চলে যায় এবং সেখানে পাখিরাই তাদের চিকিৎসা করে। চলুন আজ এমন একটা রাজ্য থেকে আমরা ঘুরে আসি। পাখিদের রাজ্য। একটা গ্রামে সেখানে শুধু পাখিরাই বসবাস করত। সেখানে অন্য কোনো প্রাণী বা মানুষ সেখানে বসবাস করত না। সেখানে পাখিরাই তারা হাট বাজার করত, হাটে যাইত, মেলাতে যাইত, তারাই আবার কিনা বেচা করত, তারাই আবার বিক্রয় করত, আবার তারাই আবার ক্রয় করত। সেখানে অন্য কোনো প্রাণী ছিল না, অন্য কোনো মানুষ ছিল না, অন্য কোনো পশু পাখিও ছিল না। সেখানে শুধু পাখিদেরই রাজত্ব ছিল। পাখিরা সেখান থেকে বাজার করে গাড়িতে করে আস্তে আস্তে তারা তাদের বাসার দিকে যাইত, কারণ ওই বাজারটা ছিল অনেক বড়। সেখানে অনেক ধরনের সবজি, অনেক ধরনের ফল এবং অনেক ধরনের জিনিসপত্র ক্রয় বিক্রয় করত। পাখিরা ক্রয় করত এবং পাখিরাই সেখান থেকে কিনে নিত। এইভাবেই ওই রাজ্যটা পরিচালিত হতো। এইভাবে ওই রাজ্যে খুবই ভালোভাবে সকলেই একসঙ্গে বসবাস করত এবং সবাই একসঙ্গে মিলেমিশে থাকত। সেই পাখিদের রাজ্য খুবই সুন্দর ছিল। এভাবে একে অপরের সঙ্গে বন্ধুত্ব, মহাব্বত, ভালোবাসা তৈরি হতো। এভাবেই তারা একে অপরকে সাহায্য করত এবং একে অপরের সঙ্গে কথাবার্তা বলতো এবং কোনো সমস্যা থাকলে তারা নিজেরাই সেটা সমাধান করে নিত। তারপরে যখন তারা সেখান থেকে বাজার করে আনতো, আনার পর বাসায় বসে তারা রান্না করে খাইতো এবং পাখি তার বাচ্চাদেরকেও রান্না করে দিত। তারা সকলেই একসঙ্গে খাবার খাইতো। এভাবেই পাখিদের রাজত্ব চলতে থাকে। পাখি বাড়িতে রান্না করত এবং তার পুরুষ পাখি সে বাজার করে আনতো এবং মহিলা পাখি রান্না করে নিজে এবং বাচ্চাদেরকে খাবার দিত। তারা সকলেই মজা করে খাইতো। যখন তারা অসুস্থ হয়ে যাইত, তখন তারা অ্যাম্বুলেন্সে করে তারা আস্তে আস্তে হাসপাতালে যাইত সেখানে ডাক্তার দেখানোর জন্য। মজার বিষয় হলো, ডাক্তার যারা তারাও কিন্তু পাখি। ওখানে অন্য কোনো প্রাণী নেই। তারা আস্তে আস্তে করে গাড়িতে করে চলতে থাকতো। অ্যাম্বুলেন্সও আস্তে আস্তে সাইলেন্ট বাজাইতে বাজাইতে সে হসপিটালের দিকে চলে আসে। সে হসপিটালের সামনে এসে থামে এবং রোগীতে কে হসপিটালে ভর্তি করে, আর সেখানেও সেই পাখিরা তাদেরকে চিকিৎসা করে। একটা পাখি অসুস্থ হয়ে বেডের মধ্যে শুয়ে থাকে এবং অন্য একটা পাখি তার চিকিৎসা করে, তাকে চেলাইন দেওয়া হয় যাতে করে তাগেদা সে সুস্থ হয়ে যায়। এইভাবেই সেখানে পাখিরা তাদেরকে চিকিৎসা দিত। কালো পাখি, সাদা পাখি, সব ধরনের পাখিরাই সেখানে ডাক্তার ছিল। তারা সেখানে সকলকে খুব যত্ন সহকারে চিকিৎসা দিত। এভাবেই পাখিদের রাজ্যটা সুন্দরভাবে চলতে থাকে। এভাবেই পাখিরা একে অপরকে সাহায্য করতে থাকে, নিজেদের মধ্যে ভালোবাসা তৈরি করতে থাকে। একটা কালো পাখি হাসপাতালে এসে মারা যায়, তখন সবাই দুঃখ করতে থাকে সেই পাখিটার জন্য।
বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও এবং সামনে পার্টের জন্য তোমরা কমেন্টে জানাবে। আমরা দ্বিতীয় পার্ট নিয়েও আপনাদের।